সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে মূল্যায়ন কার্যক্রমে আমাদের ব্যাপক পরিবর্তন সাধিত হচ্ছে। অর্থাৎ প্রথম দিকে কোয়েশ্চেন করা হয়েছে এনসিটিবি থেকে, কিন্তু দু হাজার পঁচিশ সালে তার পরিবর্তে কোশ্চেন করা হবে বোর্ড থেকে এবং প্রত্যেকটি বোর্ডে আলাদা আলাদা প্রশ্ন করা হবে, ঠিক এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মতো। সেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ষান্মাসিক এবং বার্ষিক পরীক্ষার কোয়েশ্চেনগুলো বোর্ডের অধীনে হয়ে থাকবে এবং প্রতিটি পরীক্ষায় উপস্থিত হতে হলে শিক্ষার্থীকে সত্তর পার্সেন্ট শ্রেণীকক্ষে থাকা লাগবেই। দশম শ্রেণীর কার্যক্রম সারা বছর চলবে এবং দশম শ্রেণীর কার্যক্রম চলার ক্ষেত্রে যে নতুন বই, সেই নতুন বই অলরেডি ছাপা শুরু হয়ে গেছে। আগামী বছরের মধ্যে, জানুয়ারির মধ্যে সবাই সেই বই পেয়ে যাবে ইনশাল্লাহ। সেই একটা বই দিয়ে, আগে তো হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বই দিয়ে হচ্ছে এসএসসি পরীক্ষা হইতো, কিন্তু এখন থেকে তার পরীক্ষা হবে শুধু দশম শ্রেণীর বই দ্বারা। এসএসসি পরীক্ষা ডিসেম্বরের দিকে হওয়ার খুব তোড়জোড় কিংবা চিন্তাভাবনা চলছে। তারপরে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে থাকবে না কোনো টেস্ট পরীক্ষা, সরাসরি মূল্যায়ন পরীক্ষা হয়ে যাবে কিংবা এসএসসি পরীক্ষা হয়ে যাবে। তারপর হচ্ছে শুধুমাত্র দশম শ্রেণীর বইয়ের উপর ভিত্তি করে এসএসসি পরীক্ষা হবে এবং এসএসসি পরীক্ষার মূল বিষয় থাকবে দশটি, সেখানে পঁয়ত্রিশ শতাংশ থাকবে বিভিন্ন কার্যক্রমের উপরে এবং পঁয়ষট্টি শতাংশ থাকবে লিখিত কার্যক্রম। সো আশা করি আপনারা সবাই এই ঘোষণাপত্রটি বুঝতে পেরেছেন এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট এবং ষান্মাসিক পরীক্ষার বিভিন্ন উত্তরপত্র পেতে অবশ্যই English Pondit চ্যানেলের সাথে থাকবেন, সে আশা জানিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।